জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি য়ে এই য়ে ফুল্সটি 35000 টাকা ডিসকাউন্ট চোদ্দ ইঞ্চি ফুল এই ডিসপ্লে এক লাখ বিশ্ব বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই গেস্ট করেন কত থাকতে পারে এগারো ঘন্টা পেয়েছি এগারো ঘন্টা এগারো ঘন্টা হ্যাঁ গিফট তো থাকবে একটা মাউস প্যাড ব্যাগ আর অরিজিনাল চার্জার তো থাকবেই এক মাসের রিপ্লেসমেন্ট সাথে দশ বছরের সার্ভিস এখন আপনার ভিডিও দেখে যারা আরো নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট এটা হচ্ছে সার্ফেস কোরাই ফাইভ এর টেন জেনারেশন এই যে ওয়ারেন্টি কার্ড এর মধ্যে অ্যাভেলেবল আছে যে নিবেশে ফার্স্ট ইউজার ফার্স্ট ইউজার আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম আপনাদের প্রিয় একটি শপ বিএম কম্পিউটার এখানে আপনারা মাত্র তেরো হাজার টাকা থেকে ল্যাপটপ স্টার্ট করে দেড় লাখ টাকার ল্যাপটপ হয় এক সাদের নিচে পেয়ে যাবেন আমি মনে করি যারা ল্যাপটপ কিনবে তাদের সবারই একটা বার বিএম কম্পিউটারে আসা উচিত আপনাদের নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটি দেখে শুনে বুঝে নেওয়াটা সবচেয়ে বেটার চার্জার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন এবং গিফট তো থাকবেই ওটা আমি ধরি না কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এখান থেকে আর যেটা ভাই বললো যে ভাই ইএমআই মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন কতগুলো ব্যাংকের সাথে ভাই ছত্রিশটা ব্যাংকের সাথে ছত্রিশটা ব্যাংকের সাথে আপনারা ইএমআই করে এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন সেটা যদি তেরো হাজার টাকা ল্যাপটপ হয় সেটাও নিতে পারবেন কত কত মাসের ইয়ে করতে পারবেন তিন মাস থেকে বারো মাস পর্যন্ত তিন মাস থেকে বারো মাস পর্যন্ত ল্যাপটপগুলো এখান থেকে ইএমআই করে নিতে পারবেন আচ্ছা এই শপে আসা লোকেশন বলে দেয় এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ সবাই চেন গোল চক্কর তার সাথে রয়েছে শাহালি প্লাজা শাহালি প্লাজার ঠিক পিছনে হ্যাঁ ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে পনেরো নম্বর দোকান সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারেন আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভাইকে ভিডিও কলের মাধ্যমে রেখে যে কোনো ল্যাপটপ কুলের কন্ডিশন নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ল্যাপটপ ওখানে যাবে ল্যাপটপ যদি পছন্দ হয় রেখে দিবেন পছন্দ না হলে ব্যাক করে দিবেন হ্যাঁ রাইট

দেখলে ভিউয়ার্সরা একদম লো বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জের সকল ল্যাপটপ একসাথে দেখতে পারবে দেখতে পারবে এবং বাজেট বাজেট প্রাইসে ইনশাআল্লাহ আমরা প্রাইস কিন্তু কমাই দেওয়া লাগবে এটা অবশ্যই দাদা জি শুরু করি প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করব বলেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের দ্যাট ইজ ইউ 3190 নন টাচ হ্যাঁ পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন প্রসেসর

আর অরিজিনাল চার্জার তো থাকবে আর গ্যারান্টি ওয়ারেন্টি এক মাসের রিপ্লেসমেন্ট সাথে 10 বছরের সার্ভিস এক মাসের রিপ্লেসমেন্ট এক মাসের এক মাসের মধ্যে ল্যাপটপের কোনো কিছু হলে সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ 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 কিন্তু প্রতিটা ল্যাপটপে প্রতিটা ল্যাপটপের সাথে ওকে নাইস অন এরপর আচ্ছা এরপর হচ্ছে Core i5 এর 6th জেনারেশন 8GB RAM 256 SSD মডেলটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad T470 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে আচ্ছা ফিঙ্গারপ্রিন্ট अवेलेबल আছে কিবোর্ড ব্যাকি अवेलेबल আছে এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21500 টাকা কমে যাবে কিন্তু ভাই আগের প্রাইস ছিল প্রাইস এবারে আমরা দিছি 21500 ঠিক আছে আগের ভিডিওর প্রাইস ছিল 22 আজকে আছে 21500 নাইস অন এরপর এরপরে হচ্ছে আমরা একটা নিয়ে এসেছি G6 G6 যারা হচ্ছে বাজেটের জন্য 840 G6 কিনতে পারেন না তাদের জন্য হচ্ছে আমরা প্রভুকের এই G6টা নিয়ে এসেছি এটা হচ্ছে কোরাই i5 এর 8th জেনারেশন হুম হুম এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এস এস ইঞ্চি ফুল এজি টাচ স্ক্রিন ল্যাপটপ ওকে কিবোর্ডে ব্যাকি অ্যাভেইলেবল আছে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেইলেবল আছে ফেস আনলক অ্যাভেইলেবল আছে এবং টাক ট্রাক প্যাড দেখেন কতখানি বড় নাইস এবং ক্লিকলেস ট্র্যাক প্যাড ওকে আমি যদি এটা কম্পেয়ার করে দেখাই যে এলিট বুকের সাথে এই যে আমরা এলিট বুকের এই যে এটা হচ্ছে 840 জিসি এর সাথে আমি যদি কম্পেয়ার করি এই যে এখানে যেমন একটা ছোট বাটন আছে ক্লিক আছে কা ক্লিক করে বাটন আছে এখানে কিন্তু কোনো বাটন নাই এই ডিজাইনটা হচ্ছে আপনার এস পি টুয়েলভেন থার্টি ইঞ্জিনে হচ্ছে এরকম ডিজাইন নিয়ে আসতেছে এখন এই সেম ডিজাইনটা আমি হচ্ছে এইট জেনারেশনের ল্যাপটপে পাচ্ছি এবং এটা সব থেকে বড় এটা হচ্ছে একশো আশি ডিগ্রি পর্যন্ত ব্রেন করা যায় এটা হচ্ছে আমি এলিট বুকে মাত্র একটা সত্তর ডিগ্রি পর্যন্ত পারতেছি ওকে ওকে ঠিক আছে এই জিনিসগুলোর জন্য হচ্ছে এই মডেলটা আপনার আগে থাকবে এমনিতেই ডিজাইন লুক সবকিছুর জন্য এবং ফ্রেশনেস তো আসেই সো এই মডেলটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায় আঠাইশ হাজার টাকা হ্যাঁ ওকে এরপর আচ্ছা এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সেভেন ফোর এইট জিরো কুরাই সেভেনের সেভেন জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এস চোদ্দ ইঞ্চি ফুল এইচ ডি ডিসপ্লে টাচ স্ক্রিন ল্যাপটপ ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে কিবোর্ডে ব্যাকের অ্যাভেলেবেল আছে ট্র্যাক প্যাডে যথেষ্ট বড় যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই ডেল তো সব অস্থির ল্যাপটপ এবং হার্ড ল্যাপটপ ভাই ঠিক আছে এটা আমাদের আগের প্রাইস ছিল 29000 টাকা আপনারা ভিডিও দেখে আসলে নগদ 1000 টাকা ডিসকাউন্ট 8000 টাকা চমৎকার ওকে এরপর আচ্ছা এরপর যারা কম বাজেটের মধ্যে একটু বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন আপনাদের জন্য মডেল নিয়ে এসেছি 15.6 ইঞ্চি ডিসপ্লে অনেকেই কিন্তু যে ভাই বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছে ক্ষেত্রে বড়

কিবোর্ডে ব্যাকিট अवेलेबल আছে আপনারা যথেষ্ট হ্যান্ডি ল্যাপটপ এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29000 টাকা 29000 টাকা 29000 টাকা আচ্ছা আগের থেকে প্রাইস কম হ্যাঁ আগে ছিল 30 এখন 29 আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা এরপরে হচ্ছে আমি আপনাদের জন্য এসেছি X1 কার্বন X1 কার্বন Lenovo ব্র্যান্ডের সবথেকে প্রিমিয়াম সিরিজ X1 কার্বন এটা হচ্ছে কার্বনের জেনারেশন 6 জেনারেশন কার্বন 6 জেনারেশন হ্যাঁ একটা সিরিজ হয় এটা হচ্ছে 6 6 সিরিজের কার্বন এটা আমাদের কাছে হচ্ছে 7 জেনারেশনের কার্বনটা अवेलेबल আছে সো দুইটা কনফিগারেশনই सेम কোরাই 7 এর 8 জেনারেশন 16 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি সো কার্বনে যখন জেনারেশন আপগ্রেড হয় তখন হচ্ছে যে এটার এই ভিতরে যে জিনিসগুলোতে চেঞ্জ হয় সেই চেঞ্জটা আমি একটু দেখাচ্ছি এটা পাওয়ার সিক্স জেনারেশনের কার্বনটা পাওয়ার বটন হচ্ছে এখানে এবং সেভেন জেনারেশন যে কার্বনটা এটা পাওয়ার হচ্ছে সাইডে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপগ্রেড জেনারেশন এবং প্রাইস হচ্ছে যেটা সিক্স জেনারেশনের যে কার্বন এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং যেটা সেভেন জেনারেশন কার্বন জিন সেভেন কার্বন যেটা এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র

ডিসকাউন্ট থাকবে তোমার বত্রিশ ওকে okay, 33 মানে 30000 আমার এই পাশে হচ্ছে আপনি ভাই অনেক ছিল আপনার অনেক ছিল হচ্ছে আমার পাইপলাইনে আজকে আসবে চলে আসবে ভিডিও যে আপনি সাথে পেতে যাবেন হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন ভাই আপনার সাথে সাথে ভাই সারফেস কি আপনার হ্যাঁ আছে আপনার আমার সবগুলো আছে কালেকশন এটা হচ্ছে অনেক ফ্রেশ দেখেন অনেক ফ্রেশ ওকে আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ক্যামেরাতে যেটা দেখছেন

এটা প্রাইস হচ্ছে মাত্র 37000 টাকা 37 37000 টাকা সার্ফেস সারফেস চমৎকার এর পাশে হচ্ছে আমাদের কাছে সব ওপেন বক্স এবং এই সাইডে হচ্ছে আমাদের ইনটেক বক্স আচ্ছা ওপেন বক্সের মধ্যে এই যে এটা হচ্ছে আপনার কাছে প্রিমিয়াম HP প্যভিলিয়ন সিরিজ কোরাই 5 এ 12 জেনারেশন জিবি র‍্যাম

মিডাল ইয়োগা ইয়োগার তো অনেকগুলো হ্যাঁ এটা ওপেন বক্সেন্ট ইউজার এবং এটা হচ্ছে কুড়াই সেভেন এর টেন জেনারেশন ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এস এস ডি টু কে রেজোলিউশন আচ্ছা 10 বিট মোসে ডুয়াল স্পিকার ইউজ করা হয়েছে এখানে লেখা আছে এই যে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন সাইডে ঠিক আপনার টাসপ্যাডের সাইডে ফিঙ্গারপ্রিন্ট কিবোর্ডে ব্যাটারি अवेलेबल আছে ইনস্টাইলিস প্রিন্টটাও সাইডে সাথে সাড়ে থেকে ঘন্টা ফিঙ্গারপ্রিন্ট এখানে আছে এবং ফুল থ্রি জিতবে ভাই কত টাকা রাখবে এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 80000 টাকা কয় বলরাসকে কিন্তু 80000 টাকা

ভাই যদি অ্যাড্রেসটা বলে দেন একটু আচ্ছা আমাদের ঢাকা অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শাহালি মার্কেটের ঠিক পিছনে ডাউন মার্কেট সব নম্বর পনেরো দোতলা এবং খুলনায় হচ্ছে জলিল টাওয়ার সব নাম্বার তিনশো উনত্রিশ তৃতীয়তলা ঠিক আছে আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো এখান থেকে চেক করে নিবেন স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করে মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো ফ্রেস করতে পারবেন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন অনেকেই ভুল করেন আমাদের ভিডিও অনেকেই শর্ট করে কেটে অনেকেই প্রতারণা করে থাকে সো যাকে দেখতে পাচ্ছেন তাকে দেখে ভিডিও কলে দেখে এবং স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করে ল্যাপটপ নেবেন সো আজকের মতো এখানে ভিডিও নিয়েছি দেখা হবে নেক্সট অন্য আরেকটি একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লাহ